আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু এখন প্রায় 44 থেকে 45 ডিগ্রি তাপমাত্রা, তোমরা তো দেখতেই পাচ্ছ রোদ্দুরের এত তাপ। আর আমাকে দেখে তো বুঝতেই পারছো আমার অবস্থা এখন রোদ্দুরে কি হচ্ছে। আর হ্যাঁ, যাদের যাদের টিনের ঘর তারা তো এই গরমে খুবই কষ্ট পাচ্ছে। আমরা এই ইটের বাড়িতেই কষ্ট করে থাকতে পারছি না, তারা তাহলে কত কষ্ট করে রয়েছে। আর হ্যাঁ দেখো, আমি সকাল থেকে এই টিনটা এখানে রেখে দিয়েছি, আর টিনটা এত গরম হয়েছে হাত দেওয়া যাচ্ছে না, হাত জ্বলে যাচ্ছে। টিনের ওপর যদি এখন রুটি দেওয়া হয় না, রুটি ফুলে যাবে। তো আমি এখন এই টিনের ওপরে করবো একটা এক্সপেরিমেন্ট। তো দেখো আমার কাছে রয়েছে যে ডিম, এই ডিমটাকে আমি এই টিনের ওপরে ভাজার চেষ্টা করব, দেখবো অমলেট হয় কিনা। তো চলো, এই যে আমি তেল নিয়ে নিয়েছি, সবার প্রথমে আমি টিনের ওপরে তেলটা দিয়ে দিই। তো চলো এই জায়গাটা আমি একটু তেল দিয়ে দিলাম, আর তেলটাকে একটুখানি সাইডে এরকম করে দিয়ে দিই। ওরে খুন্তি গরম হয়ে গেছে। এই টিনের ওপরে এরকম আমি তেলটা দিয়ে রাখি। তো চলো এই তেলটা এখানে 5 থেকে 10 মিনিট থাকতে লাগুক, তেলটা একটু গরম হয়ে যাক, তারপর আবার ফিরে আসছি। বন্ধুরা দেখো আমি প্রায় 5 থেকে 7 মিনিট পর ফিরে এসেছি। আর দেখো টিনের এখানে কেমন হয়ে গেছে, তেলটা গরম হয়ে দেখো লাল হয়ে গেছে। তো চলো ডিমটা দেবো এবার। ওরে আমার খুন্তি গরম হয়ে গেছে, খুন্তিটাকে কি করে ধরবো? খুন্তিটাকে এরকম থাক, এবার ডিমটাকে ফাটিয়ে দিয়ে দিই, দেখি হয় নাকি। তো দেখো ডিমটাকে দিয়েছি, ডিমটাকে একটুখানি চাড়িয়ে দিই আমি। এই দেখো, তো দেখো ডিমটাকে হোক, এই দেখো সাদা সাদা হচ্ছে। এখানে গর্ত জায়গা বলে হয়, যদি একটা প্লেন হতো তাহলে আরো ভালো হতো। দেখো সবাই তো তাওয়াতে করছে, আমি করছি টিনে। তো দেখা যাক কি হয়, অমলেটটা হয়েছে। তেলটা দেখো এদিকে চলে এসছে, দেখো কুসুমটা যেখানে তেলটা গেছে সেখানে সেখানে দিলেই দেখো হয়ে যাচ্ছে। এই দেখো মানে যেখানেই দেওয়া হচ্ছে সেখানেই জমে যাচ্ছে, যেখানে যেখানে তেলটা গেছে সেখানে সেখানে আর ডিমটা কিন্তু অমলেটটা হচ্ছে। আমি কিন্তু এক্সপেরিমেন্টে সাকসেসফুল হতে চলেছি। তো দেখি কতক্ষণ লাগিয়ে, দেখো পুরো জমে গেছে, দেখো দেখো জমতে শুরু হয়েছে। দেখো ডিমটা কেমন ফুটছে, দেখো আমি তো মিশন সাকসেসফুল হয়ে গেছি। দেখো ডিমটা কত সুন্দর ফুটছে, আর দেখো কি অবস্থা, টিনটা মনে যেন ফুটো হয়ে যাচ্ছে। এই দেখো কত সুন্দর অমলেট হচ্ছে ডিমের, অমলেটটা আজকে খেয়ে নেবো। বন্ধুরা আমি কিন্তু 5 মিনিট পর ফিরে চলে এসেছি, আর দেখো অমলেট কিন্তু পুরো রেডি। আর কেমন গেজা গেজা হয়ে গেছে, দেখো পুরো সাদা অংশটা, হলুদ মানে কুসুমটা পুরোটাই রেডি হয়ে গেছে। আর দেখো এই দেখো পুরো অমলেট রেডি। আর হ্যাঁ টিনের চালে কিন্তু দেখো মাত্র 20 মিনিটের মধ্যে কিন্তু অমলেট তৈরি হয়ে যাচ্ছে। আর টিনের ঘরে থাকছে তাদের কতটা কষ্ট হচ্ছে বলো। আর বন্ধুরা তোমরা যারা যারা টিনের ঘরে থাকো তারা তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো আমি ঠিক বলছি কি না। তারা কিন্তু একবার টিনের চালটায় হাত দিয়ে দেখো হাতে ছ্যাঁকা লেগে যাবে। তো চলো সেসব বন্ধুরা তো অনেক কষ্টে থাকো, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও তাদের কতটা কষ্ট হচ্ছে, সেটা তো বুঝতে পারছি, কারণ এই রোদ্দুরে আমি এতই কষ্ট হচ্ছে। চলো আমি খুন্তিটা নিয়ে নিই, আর খুন্তিটা দিয়ে খুন্তিটা এত গরম হয়ে যাচ্ছে, খুন্তি দিয়ে আমি অমলেটটাকে এবার তুলি। আমার প্লেটটা এই দেখো কত সুন্দর উঠেও যাচ্ছে। তো দেখো কত সুন্দর উঠে যাচ্ছে, আর পুরো হাফ বয়েল মতনই হয়ে গেছে দেখো। আর হাফ বয়েল অমলেট খেতে কিন্তু আমরা সবাই ভালোবাসি। তো কমেন্ট করে বলো এরকম অমলেট খেতে কারা কারা ভালোবাসো, আমি কিন্তু খুব ভালোবাসি। তো দেখো এবার এটুকু তুলে নি। এবার অমলেটটাকে একটু টেস্ট করে দেখি কেমন লাগছে। হেভি লাগছে, কারণ পুরো হয়ে গেছে কিন্তু অমলেটটা। তো চলো আর একটু খাই। কুসুমটা খাইছে না সাদাটা খাই। Heavy heavy. তো যাদের যাদের টিনের চাল আছে তারা তারা কিন্তু টিনের চালে গিয়ে একবার অমলেট করে খেও, হেভি টেস্ট লাগবে।